tarapada_roy ছোট গল্প, ভ্রমনকাহিনী। বিশাল বিমানের এক প্রান্তে জানালার পাশে কম্পিত হৃদয়ে বসেছিলাম। সেই আমার সামান্য জীবনের আদি এবং অকৃত্রিম বিদেশ ভ্রমণ। একটু আগে বিমানের সিঁড়ি সরিয়ে নেওয়া হয়েছে, ভেতরে ঢোকার দরজা বন্ধ করা হয়েছে, কোমর বন্ধনী শক্ত করে আটকানোর জন্য আলোক সংকেত জ্বলে উঠেছে। জানলার কাছে সোজাসুজি দেখলাম বিমানের সামনের পাখা তীর বেগে ঘুরছে। এই পাখাকেই বোধহয় প্রপেলার বলে। সে যাই হোক, মুহূর্তের মধ্যে বিমান গতি পেল এবং সেই মুহূর্তে জানলা দিয়ে তাকিয়ে দেখি নিচের মানুষগুলোকে ছোট ছোট কালো পিঁপড়ের মতো দেখাচ্ছে। সত্যি কি আশ্চর্য, কি তাড়াতাড়ি উড়োজাহাজ কত উঁচুতে উঠে গেছে। বিজ্ঞানের কি আশ্চর্য লীলা। আমার পাশে যে ভদ্রমহিলা বসেছিলেন তিনি আমার মতো এই প্রথম বিদেশ যাচ্ছেন। কিছুকাল আগে তার স্বামী নিউ ইয়র্কে গেছেন, এবার তিনি স্বামীর সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন। আমার সঙ্গে একই বিমানে আজ সকালে কলকাতা থেকে দিল্লি এসেছেন, এখন আবার একই বিমানে আমরা বিদেশমুখী। সামান্য আলাপ হয়েছে মহিলার সঙ্গে। ক্ষণিকের মধ্যে বিমানের ঊর্ধ্বারোহণে মানুষগুলি পিঁপড়ের মতো দেখতে যাওয়ায় আমি আমার উত্তেজনা দমন করতে পারিনি। আমি মহিলাকে জানলার কাছের বাইরে অঙ্গুলি নির্দেশ করে বললাম, দেখুন দেখুন, এক মিনিটের মধ্যে প্লেনটা কত উঁচুতে উঠে গেছে, মানুষজন সব পিঁপড়ের মতো দেখাচ্ছে। কৌতূহলী হয়ে ভদ্রমহিলা উঠে দাঁড়িয়ে আমার মাথার উপর দিয়ে জানলার বাইরে উঁকি দিয়ে দেখে খিলখিল করে হেসে ফেললেন। প্লেন এখনও ছাড়েনি, উপরে উঠবে কি করে? আপনি যেগুলো মানুষ ভাবছেন, ছোট হয়ে পিঁপড়ের মতো হয়ে গেছে ভাবছেন, সেগুলো সত্যিই পিঁপড়ে, সত্যিকারের আসল খাঁটি পিঁপড়ে। প্লেনের জানলায় ঘুরছে, এগুলো মানুষ নয়। তদ্বতী আমার ভ্রমের শুরু, তদ্বতী আমার ভ্রমাবলী আমার মসৃণ যাত্রাকে ক্রমাগত কণ্টকিত করেছে। অবশ্য সমস্তই ভ্রম বলে চালানো যাবে তা বোধহয় নয়, অনেকখানি আমার মূর্খতা ও অজ্ঞানতা। কিন্তু আমিই বা জানব কী করে? আমি যে সময়টা মার্কিন দেশে ছিলাম সেটা সাংঘাতিক শীত ঋতু। বাংলা কাগজে যেমন গরম বা বর্ষা বা বন্যা বা খরা নিয়ে সদা সর্বদাই বলে যে নিদারুণ ব্যাপার, এরকম আর ইতিপূর্বে কখনোই হয়নি, তেমনি সে বছর সমস্ত মার্কিনী দৈনিকগুলো বলে যাচ্ছিল এটাই হচ্ছে শতাব্দীর শীতলতম শীত ঋতু। সে যাই হোক, আমি আয়োজনে ত্রুটি করিনি। দক্ষিণ কলকাতা আমার পরিচিত সমস্ত বাড়ি থেকে আমার গায়ের কাছাকাছি মাপের যত সোয়েটার, কোট, ওভারকোট, গরম টুপি, পশমের মোজা সব সংগ্রহ করে নিয়েছিলাম। গলা উঁচু ফুলহাতা তুলোর গেঞ্জি, তার উপর সার্জের ফুল শার্ট, তার উপর হাত কাটা সোয়েটার, হাত কাটার উপর ফুল হাতা সোয়েটার, তারপর গলা বন্ধ কোট, তারপর গলায় মাফলার, মাথায় টুপি, সর্বোপরি আমার থেকে 3 সাইজ বড় একটা ওভারকোট। এই ছিল আমার উত্তমাঙ্গের পোশাক, নিম্নাঙ্গের সাজ সরঞ্জামও কম ছিল না। এছাড়া ছিল হাতে গরম দস্তানা, পায়ে গরম ফুলমোজা। জামা কাপড় পরে ওজনের যন্ত্রে ওজন নিয়ে দেখেছিলাম আমার স্বাভাবিক ওজনের চেয়ে ওজন 30 কেজি বেড়ে যাচ্ছে। ওয়াশিংটন, নিউ ইয়র্কে মাঝে মাঝে ভিড়ের মধ্যে টের পেয়েছি সাহেবরা আমাকে গোপনে টিপে টিপে দেখছে, বুঝতে চাইছে আমি প্রকৃতই কীরকম, আমার সারমর্ম কী। দুঃখের বিষয়, এত সাজ সরঞ্জাম সত্ত্বেও আমার সঙ্গে মাফলার ছিল মাত্র একটি। একদিন বিকেলে হোটেলে ফেরার পথে ঝোড়ো হাওয়া, ঝিরঝিরে বৃষ্টি আর উড়ন্ত শিমুল তুলোর মতো বরফের আঁশে আমার মাফলারটি জবজবে ভিজে গেল। পশমের জিনিস একবার ভিজে গেলে সহজে শুকোতে চায় না। পরদিন সকালে বেরোনোর সময় দেখলাম আমার মাফলার তখন রীতিমতো ভেজা রয়েছে। গলায় জড়িয়ে বেরোলে নির্ঘাত নিউমোনিয়া হবে। যে রাস্তায় ছিলাম সেই গলির মোড়ে একটি বড়সড় জামা কাপড় এবং আরও নানা জিনিসের দোকান। কাচের শোকেসে দেখলাম বহু দ্রব্যের মধ্যে দু চারটি চমৎকার মাফলার রয়েছে। দোকানে ঢুকে একটি মাফলার চাইলাম। সুন্দরী বিক্রয় বালিকা দুবার স্মিত হেসে আমার ক্ষমা ভিক্ষা করে জানতে চাইল আমি কি চাইছি। আমি আবার বললাম মাফলার। স্বাভাবিক সৌজন্যবশতই হোক আর বিদেশি বলেই হোক, মেম সাহেব দোকানের বাইরে সিঁড়িতে বেরিয়ে এসে দূরে অঙ্গুলি নির্দেশ করে আমাকে দেখিয়ে বলে দিলেন, এই ব্লকের অন্য প্রান্তের দোকানে মাফলার পাওয়া যাবে। এই দোকানেই মাফলার রয়েছে, অথচ আমাকে অন্য দোকানে পাঠাচ্ছে কেন বুঝতে পারলাম না। এমন হতে পারে এদের জিনিসটা তেমন ভালো নয়, একজন বিদেশিকে ঠকাতে চায় না তাই ওখানে পাঠাচ্ছে। আবার এমনও হতে পারে দুটো একই দোকান, জামা কাপড় ইত্যাদি ওখান থেকে বিক্রি হয় আর সব এখানে। কিঞ্চিত দ্বিধাগ্রস্তভাবে ও প্রান্তের দোকানে গিয়ে পৌঁছলাম। ওমা, এ তো একটি মোটর পার্টসের দোকান। কাচের শোকেসে গাড়ির যন্ত্রপাতি সাজানো হয়েছে। মাফলার এখানে কি করে পাবো? তারপর ভাবলাম এদেশের ড্রাগ স্টোরে রেস্টুরেন্ট চলে, রেস্টুরেন্টে ডাক টিকিট বিক্রি করে, হয়তো গাড়ির যন্ত্রপাতির দোকানে গলার মাফলার পাওয়া যাবে। বিরাট মোটা মতো লম্বা চওড়া এক দশাশই সাহেব 1.5 ফুট একটা লোহার রেঞ্জ হাতে। আমি ভয়ে ভয়ে ঢুকতেই তার বিরাট থাবা আমার কাঁধে চেপে দিয়ে একটা প্রচণ্ড ঝাঁকি সহকারে চেঁচিয়ে উঠল, হ্যালো! কারো কণ্ঠস্বর যে আমার থেকেও কর্কশ হতে পারে এই অভিজ্ঞতা আমার প্রথম হলো। একটু হকচকিয়ে গিয়েছিলাম। চিরদিনের নাম করা কাপুরুষ আমি, সব রকম বিপজ্জনক স্থান অবস্থা থেকে সবসময় যথাসাধ্য দূরে থাকি। কোনো রকমে কাঁধটাকে সংকুচিত করে সাহেবের সচল থাবার বন্ধন থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করতে থাবাটা আরও চেপে বসে গেল এবং সঙ্গে সঙ্গে আবার অমায়িক গর্জন, হ্যালো! থাবার ঝাঁকির ধাক্কাটা কিঞ্চিত ধাতস্থ করে নিয়ে আমি অবশেষে আমার পক্ষে যতটা মিনমিন করে বলা সম্ভব সেইভাবে করুণ কণ্ঠে ঐতিহ্যময় টাঙ্গাইল ইংরাজিতে নিবেদন করলাম, আমি একটা মাফলার কিনতে এসেছি। তারপর ভয় ও মনের দুঃখে বুদ্ধির খেই হেরিয়ে ফেললাম। আমার অসুবিধার কথা বলতে লাগলাম। বললাম, ওয়াশিংটনের এই মারাত্মক বৃষ্টি বরফে আমার মাফলার ভিজে গেছে এবং এই ঠান্ডায় ভিজে মাফলারে আমার খুব কষ্ট হচ্ছে। একটা সামান্য মাফলার, তাও নিজের পয়সা দিয়ে নগদ কিনবো, তার জন্য কেন যে আমি এত কাকুতি মিনতি করতে গেলাম, কেন যে আমার এত বুদ্ধিভ্রংশ হলো বলা কঠিন। কিন্তু আমার ভাষার প্রসাদ গুণেই হোক কিংবা করুণ কাহিনীর জন্যই হোক, সাহেব যত শোনে তত ভ্রুকুঞ্চন করে চোখ গোল গোল করে আর অবাক হতে থাকে। সেই সঙ্গে মধ্যে মধ্যে প্রশ্ন করতে থাকে, muffler, you mean muffler, wet muffler? আমি সঙ্গে সঙ্গে উত্তর দিই, yes sir, muffler sir, my muffler wet sir. এরকম আশ্চর্য কথোপকথন কিছুক্ষণ চলার পরে ওই দুর্দান্ত সাহেবের বোধহয় একটু মায়া হলো। তার বজ্র থাবা কিঞ্চিত শিথিল করে তারপর হঠাৎ সাহেব আমাকে জিজ্ঞাসা করলো, তোমার গাড়ি কোথায়? কেন যে সাহেব এই প্রশ্ন করলো আমি বুঝতে পারলাম না। আমি আরও বিনীতভাবে জানালাম, আমার কোনো গাড়ি নেই সাহেব, আমি গরিব বিদেশি, এখানে কেন দেশেও আমার কোনো গাড়ি নেই। আমার কথা শুনে সাহেব ভীষণ রকম ঘাবড়িয়ে গেল। You don't have a car, তোমার গাড়ি নেই অথচ মাফলার চাইছো, মাফলার দিয়ে কি করবে? এখনও কিছু বুঝতে না পেরে আমি বললাম, সাহেব মাফলার আমার গলার জন্য চাইছি, আমার একটা মাফলার, সেটা ভিজে গেছে। সাহেব এবারে সশব্দ হো হো করে হেসে উঠল। তারপর দোকানের ভিতরে যত লোক ছিল সবাইকে আমার চারপাশে ডেকে আনলো। Here is a funny guy, এ লোকটার গাড়ি নেই কিন্তু মাফলার চাই, বলে পরমানন্দে আমার কাঁধ ধরে ঝাঁকাতে লাগলো। এই ঘটনার কার্যকারণ সেদিন বুঝতে পারিনি, পরে জেনেছি আমেরিকানরা মাফলার অর্থে বোঝে গাড়ির সাইলেন্সার। আমার গাড়ি নেই অথচ সাইলেন্সার চাইছি, এরকম অসম্ভব কথা তারা কখনো শোনেনি। সাহেবদের অট্টহাসি পিছনে রেখে আমি বেকুবের মতো সেই মোটর পার্টসের দোকান থেকে সেদিন বেরিয়ে এলাম।